আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। ওজন নিয়ে ভাবছেন? ওজন কমাতে রাতে কি খাবেন? চলুন এটি নিয়ে মূলত আলোচনা করব। দ্রুত ওজন কমাতে রাতে কি খাবার খাচ্ছেন তা অনেক গুরুত্বপূর্ণ। তাই পুষ্টিবিদরা বলেছেন, ওজন নিয়ন্ত্রণে রাতে কিছু নির্দিষ্ট খাবার বেছে নিতে পারেন। পূর্ণবয়স্ক একজন মানুষের রাতের খাবার কেমন হবে স্বাস্থ্যসম্মত সেই ডায়েট চার্ট দিয়েছেন একজন পুষ্টিবিদ। পুষ্টিবিদ তার মতে রাতে আটা রুটি দুইটা অথবা এক কাপ ভাত, এক বাটি সবজি, এক টুকরো মাছ অথবা মাংস, এক বাটি ডাল, টক দই দিয়ে এক বাটি সালাদ নিয়মিত খেতে পারেন। তাহলে আপনার ওজন অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আর এড়িয়ে চলবেন যা কিছু এড়িয়ে চলার কথা বলেছেন, সেটি হচ্ছে সেই সঙ্গে সারাদিনের ডায়েট থেকে বাদ রাখতে হবে চিনিযুক্ত খাবার, বেশি তেলে ভাজা পোড়া খাবার, মিষ্টি জাতীয় পানীয়, ট্রান্সফ্যাটযুক্ত খাবার, প্রাণীজ ফ্যাট, রিফাইন্ড করা বা চকচকে সাদা ময়দার তৈরি খাবার, মধু বা সিরাপ জাতীয় খাবার, মিষ্টি জাতীয় শুকনো ফল এবং প্রক্রিয়াজাত করা স্ন্যাক ফুড যেমন আলু ভুট্টা, মিষ্টি আলু ইত্যাদি। রাতের খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়বেন না। আমরা অনেকেই করি কি, খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়ি, এটা কিন্তু ঠিক নয়। রাতে খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়া ঠিক না। দশ থেকে পনেরো মিনিট হাঁটাহাঁটি করুন। ওজন কমানোর গতিকে ত্বরান্বিত করার জন্য দৈনিক কমপক্ষে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, কারণ পর্যাপ্ত ঘুম শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়। অতিরিক্ত ওজন বা স্থূলতা বর্তমান সময়ে একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা অনিয়ন্ত্রিত জীবনযাপন ও খাবার গ্রহণকেই এর জন্য দায়ী করেছেন। তাই আপনার লাইফস্টাইল নিয়ন্ত্রণ করার পাশাপাশি র্যাশ টানুন ডায়েট লিস্টেও। হ্যালো বন্ধুরা, আমরা যদি কিছু নিয়ম মেনে চলি অবশ্যই আমরা ওজন নিয়ে ভাবার কথা নাই। তাই আমাদের অবশ্যই নিয়ম মেনে খাবার খাওয়া উচিত, বিশেষ করে রাতের খাবার। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।